মেয়েদের পোশাক নিয়ে একটি চরম বিতর্ক গত কয়েকদিন যাবৎ আমাদের দেশে চলে আসছে। রাস্তায় কিছু মেয়েকে অপদস্থ করা হচ্ছে, কেন তারা গায়ে ওড়না জড়িয়ে রাখছে না, কেন তারা সঠিকভাবে ওড়না ব্যবহার করছে না, সেই জন্য মেয়েদেরকে বিভিন্ন কটূক্তি করা হচ্ছে, কিছু কিছু জায়গায় টর্চার করা হচ্ছে, শারীরিকভাবে নিগ্রহ করা হচ্ছে এবং তাদেরকে একটা মোরাল পুলিশিংয়ের আওতায় নিয়ে আসা হচ্ছে। কারা নিয়ে আসতেছে, কারা এগুলো করছে? তারাই যারা তারা আমাদের সমাজেরই কিছু লোক, আমাদের মতোই কিছু পুরুষ। তারা রাস্তায় মেয়েরা কেন ঠিকমতো ওড়নাটা পরছে না, তাদের পোশাক কেন শালীন নয়, সেটার জন্য মোরাল পুলিশিংয়ের দায়িত্ব নিজ হাতে তুলে নিচ্ছে। এটার কয়েকটি কারণ আছে। প্রথমত তাদের যুক্তিমতে এটা ধর্মীয় কারণ। এটা একটা মুসলিম প্রধান দেশ, এখানে কেন একটা মেয়ে অশালীন পোশাক পরে রাস্তায় বের হবে? মেয়েটার কেন গায়ে ওড়না জড়ানো থাকবে না? এটা তো একটা মুসলিম প্রধান দেশ, কোনো মেয়ের এটা করার অধিকার নেই। সে হোক মুসলিম, সে হোক ভিন্ন ধর্মের কোনো মেয়ে বা নারী। তো এটা কিন্তু আমার কথা না, এটা যারা মোরালিং পুলিশের দায়িত্ব নিজ হাতে তুলে নিয়েছেন, এটা তাদের কথা। তারা এটা সহ্য করতে পারবে না। সে ধার্মিক, ইসলাম ধর্মের অনুসারী, মুসলমান, সে তৌহিদী জনতা, তার পক্ষে এটা সহ্য করা সম্ভব না। একজন নারী কেন রাস্তায় চলাচল করবে? কেন তার ওড়নাটা ঠিক মতো থাকবে না? তার পরনে কেন শালীন ড্রেস থাকবে না? সে কেন পর্দা করবে না? এটা তার অপরাধ। এই জন্য তাকে তৌহিদী জনতা ভাই, তারা রাস্তায় অপমানও করতে পারবে, তারা তাকে হেনস্থা করতে পারবে, তার গায়ে হাত তুলতে পারবে। মেয়েটা হয়তো একজন দুজন একসাথে হেঁটে যাচ্ছে, কোথাও যাবে, বা তার স্কুল কলেজ ভার্সিটি লাইফে সে গমন করবে, সেখানেও তাকে একই ধরনের হেনস্থার শিকার হতে হচ্ছে। এটা হচ্ছে গত ৫ই আগস্টের পর থেকে। আমরা হঠাৎ করেই সবাই তৌহিদী জনতায় পরিণত হয়েছি। আমাদের সমাজে যারা আমরা আছি, আমরা হঠাৎ করেই আমাদের মনে হলো এটা একটা মুসলিম দেশ, এখানে কেন মেয়েরা পর্দার আড়ালে থাকবে না, কেন হিজাব ব্যবহার করবে না, কেন ঠিকমতো ওড়না দিবে না, কেন শালীন ড্রেস আপ তারা করবে না। এটা আমাদের হঠাৎ করে ৫ই আগস্টের পর মনে হলো। এর আগে এটা আমাদের মগজে ঢুকেনি, আমরা এর আগে ছিল না, হয়তো এর আগে ইসলামের সেই বিধান ছিল না। আর যদিও থাকে, আমি তৌহিদী জনতা, আমি মুনাফিকের মুখোশ পরে তখন ছিলাম, তখন আমি প্রতিবাদ করার সৎসাহস আমার ছিল না। আমি তৌহিদী জনতা, আমি এখন প্রতিবাদ করতেছি, বাট ৫ই আগস্টের আগে আমি সেটা পারিনি। অতএব আমি কোনো একটা কিছুর ভয়ে ছিলাম, আমি কোনো কিছুর প্রতি আমার একটা দুর্বলতা ছিল যে আমি যদি এটা করতে যাই, আমি যদি মোরাল পুলিশিং করতে যাই, রাস্তায় কোনো মেয়েকে হেনস্থা করি তার পোশাকের জন্য, তার শালীনতার জন্য, তাহলে আমাকে আইনের আওতায় আসতে হবে। তো আমি এখন কি করছি? আমি এখন আইনকে তোয়াক্কা করতেছি না। দেশের যে প্রচলিত আইন, সেই প্রচলিত আইনকে আমি তোয়াক্কা করছি না। সে একজন মুসলিম নারী হয়ে, মেয়ে হয়ে কেন সে ওড়না ব্যবহার করবে না, কেন সে বাইরে বের হবে, কেন সে পুরুষদের সাথে হাঁটাচলা করবে, এই জন্য আমি তাকে হেনস্থা করব, আমি তাকে মোরাল পুলিশিংয়ের আওতায় নিয়ে আসব, তার গায়ে ঝাঁপিয়ে পড়ব তার উপর। আমার যুক্তি কি? আমার যুক্তি, একটা যুক্তি আমি দেখাই, কারণ আমি তৌহিদী জনতা। আমি একটা যুক্তি দেখাই, ধর্ষণ, নারীদের অশালীন পোশাক, তাদের ঠিকমতো ওড়না ইউজ না করা, পর্দায় না চলার কারণে দেশে ধর্ষণ হচ্ছে। আর আমার মতো আরও যারা তৌহিদী জনতা সারা দেশে আছে, তাদেরও একটাই যুক্তি যে অশালীন পোশাক আশাক না পরার কারণে ধর্ষণের শিকার হচ্ছে, দেশে ধর্ষণের মতো অপরাধ বেড়ে যাচ্ছে। <clears throat> Sorry. তো আমি সেই সকল তৌহিদী জনতা, সেই সকল তৌহিদি ভাইদের কাছে প্রশ্ন রাখতে চাই। কিছুদিন আগে, মাত্র কিছুদিন আগে ৮ বছর বয়সী একটি মেয়ে, শিশু মেয়ে, একটি বাচ্চা মেয়ে ধর্ষিত হয়েছে। তো সে কি পর্দার বিধানটা মানেনি?
তাকে আপনি কোন শালীনতার আওতায় ফেলবেন যে এই কাজটি না করার কারণে, এই পর্দা মেনটেন না করার কারণে সে হিজাব মেনটেন করেনি, ৮ বছরের মেয়েটা, সে অশালীন পোশাক পরেছে, সেই জন্য সে ধর্ষণের শিকার হয়েছে। তো একজন নয়, দুজন নয়, তিনজন মানুষ তাকে ধর্ষণ করেছে। তো প্রশ্নটা এখানেই, ধর্ষণের জন্য কি নারীর পোশাক দায়ী, নারীদের অশালীন চলাফেরা দায়ী, নাকি আপনার মতো তৌহিদী জনতা, আমার মতো তৌহিদী জনতার বিকৃত যৌন মনোবাসনা দায়ী? প্রশ্নটা আপনাদের কাছে, আপনারা উত্তর দিবেন কেন তাহলে ৮ বছর বয়সী একটা মেয়ে ধর্ষিত হলো? তার পোশাকের কি সমস্যা ছিল, তার পর্দার কি সমস্যা ছিল? এর কোনো জবাব আপনারা দিতে পারবেন না। আপনারা জবাব কি দিবেন? যে ৮ বছরের একটি মেয়ে তার দুলাভাই তার আপন জনদের কাছে নিরাপদ নয়, এই জন্যই নারীদের জন্য পর্দা ফরজ। অফকোর্স ফরজ নারীদের জন্য পর্দা, বাট সেই জন্য আপনি কারো উপর ঝাঁপিয়ে পড়তে পারবেন না, কারো উপর মোরাল পুলিশিং করার অধিকার আপনি পাবেন না, এটা আপনার পাওয়ার কথা নয়। আপনি কারো উপর কোনো কিছু চাপিয়ে দেবেন না, দিতে পারেন না, সেটা দেওয়া হয়নি। ১৪০০ বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই পৃথিবীতে এসেছিলেন শান্তির বাণী নিয়ে, তখনও পৃথিবীতে অরাজকতা ছিল, তখনও ধর্ষণ, হত্যা, রাহাজানি, আইয়ামে জাহেলিয়ার যুগ ছিল এই পৃথিবীতে। কিন্তু তিনি শান্তির বাণী প্রচার করে গিয়েছেন, তিনি কারো উপর ঝাঁপিয়ে পড়েননি, তিনি পর্দার বিধান চালু করেছিলেন, বাট তাও কাউকে সে এটা মানতে বাধ্য করেননি। লাঠির জোরে তিনি ইসলাম প্রচার করে যাননি। সেটাই যদি হতো তাহলে এই পৃথিবীতে ওয়ান সিঙ্গেল পিস একটা মানুষও অন্য কোনো ধর্মের হতো না, অন্য কোনো ধর্মের হতো না। সিঙ্গেল পিস মানুষ মুসলমান ছাড়া হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অন্য কোনো ধর্মের হতো না। এটা আপনি মনে মনেই ভেবে দেখেন। যদি মহান আল্লাহ তাআলা চাইতেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে এই পৃথিবীর সকল মানুষকে ইসলামের তলায় নিয়ে আসো, ইসলামের ছায়া তলায় নিয়ে আসো, তাহলে পৃথিবীতে একটা সিঙ্গেল পিস মানুষও অন্য কোনো ধর্মের হতো না। সেটা তো হয়নি। তিনি ধর্ম প্রচার করতে গিয়ে কখনো লাঠি হাতে তুলে নেননি। লাঠি হাতে তুলে নেয়ার মতো পরিস্থিতি তখন ছিল না, হয়নি, করেননি। কারো উপর পর্দার বিধান চাপিয়ে দেননি।
এটা ভাই 1600 বছর আগে থেকেই এটা চলে আসতেছে, কারো উপর চাপিয়ে কোনো কিছু করা হয়নি। তো আপনি আজকে হঠাৎ করে সেই নবীর উম্মত হয়ে, সেই আল্লাহ তাআলার বান্দা হয়ে আপনি হঠাৎ করে আজকে সেই মোরাল পুলিশিং, সেই দায়িত্বটা আপনার উপর আপনি নিয়ে নিলেন। আপনি রাস্তায় বেপর্দা মানুষ দেখলে তাদের উপর ঝাঁপিয়ে পড়ছেন, তাদেরকে বাধ্য করছেন। ও দর্শনের একটি মতো একটি জঘন্য পাপকে আপনি জায়েজ করে দিতে চাচ্ছেন। নারীদের অশালীন পোশাক, তাদের অন্যায় ইউজ করা, এগুলোর যুক্তি দিয়ে। বাট এগুলো কোনো যুক্তি না। দর্শনের জন্য দায়ী আপনার আমার মতো পুরুষের বিকৃত যৌন মানসিকতা, বিকৃত যৌন মানসিকতা। সো শুধু দর্শনের জন্য নারীর পোশাক দায়ী সেটা না ভাই, দর্শনের জন্য পুরুষের বিকৃত যৌন মানসিকতা দায়ী। দেখেন মাদ্রাসার বহু ছাত্র বলাৎকার হচ্ছে মাদ্রাসার শিক্ষকদের দ্বারা, স্কুলের বহু ছাত্রী দর্শনের শিকার হচ্ছে স্কুলের শিক্ষকদের দ্বারা, পরিবারে ভাইয়ের দ্বারা বোন দর্শিত হচ্ছে, বাবা দ্বারা মেয়ে দর্শিত হচ্ছে। এগুলো কেন হচ্ছে? এগুলো বিকৃত যৌন মানসিকতার কারণে হচ্ছে, কারো পোশাকের জন্য না। সো আপনারা মোরাল পুলিশিং এর দায়িত্ব নিজের উপর চাপিয়ে নেবেন না। আপনি পারেন না সেটা করতে। একটি নারী শুধু নারী না, একটি নারী কারো বোন, কারো মা, কারো স্ত্রী, কারো সন্তান। সো নারীকে, মেয়েদেরকে সেই স্থানটিতে আপনারা রাখুন। তাদের পোশাক, তাদের চলাফেরা, এগুলোতে দোষ ত্রুটি খুঁজবেন না। আপনি যেমন মুসলিম, আপনি কিন্তু আপনার ধর্মের কাছে দায়ী নয়। আপনার সকল অপকর্মের জন্য মহান আল্লাহ তাআলা আপনার উপর বিচার করবেন। সো আপনার জন্য যদি সেই বিচার প্রযোজ্য হয়, প্রত্যেকটি নরনারীর জন্য একই বিচার প্রযোজ্য। তার জন্য পর্দা ফরজ, সে পর্দা না করলে সেটার দায়ভার তার, আপনার নয়। হ্যাঁ, ইসলাম বলে যে আপনি বাধ্য আপনার স্ত্রীকে আপনি পর্দায় রাখতে। ভাই, আপনি সে যে পর্দার বাইরে, সে কিন্তু আপনার স্ত্রী নয়, সে আপনার অধীনে নয়, আপনি তাকে চাপিয়ে দিতে পারেন না।
তাই না? আপনি আপনার ঘরের মানুষকে পর্দার অন্তরালে রাখতে পারেন, সেটা ধর্ম আপনাকে বলেছে করার জন্য। বাট অন্য একটি মেয়ে, অন্যের অধীনে থাকা একটি মেয়ে, একটি নারী রাস্তা দিয়ে হেঁটে যাবে বেপর্দায় বা অশালীন পোশাক পরে বা ওড়নাটা সঠিকভাবে ইউজ করবে না, সেটার জন্য কিন্তু আপনি দায়ী না, সেটার জন্য তার ফ্যামিলি দায়ী, তার বাবা মা দায়ী, তার ভাই দায়ী, তারা দায়ী, সেটার দায়িত্ব আপনার না। সো অযথা সমাজে একটি অস্থিতিশীলতার মতো পরিস্থিতি সৃষ্টি করবেন না। তৌহিদী জনতার নাম দাঁড়ি হয়ে এর উপর ওর উপর হামলে পড়বেন না, মাজার ভাঙতে যাবেন না। এটা তাদের তাদের উপর ছেড়ে দিন যারা করতেছে। সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়ে সমাজকে কলুষিত করবেন না। সমাজটাকে শুধু আপনি সমাজে বসবাস করছেন সেই পরিস্থিতিতে নিয়ে যাবেন না, তাহলে হাঙ্গামা, মারামারি, কাটাকাটি শুধু বাড়বেই, কখনোই কমবে না। তো সহ্য করতে শিখুন, অ্যাবজর্ব করতে শিখুন, অন্যের স্বাধীনতাকে প্রাধান্য দিন, অন্য মানুষের জীবনে হস্তক্ষেপ না করে নিজের জীবনকে ইসলামের আলোয় আলোকিত করুন। ইসলাম কখনো বলবে না আপনাকে তার মাথায় গিয়ে বাড়ি দেওয়ার জন্য, তার পোশাকের জন্য। ইসলাম কখনো বলবে না ওই নারী রাস্তায় পর্দার বিধান না মেনে বের হয়েছে, তাকে গিয়ে হেনস্থা করুন, তার উপর ঝাঁপিয়ে পড়ুন। ইসলাম আপনাকে সেটা বলেনি। ইসলাম যখন ছিল এই পৃথিবীতে তখনও পর্দা ছিল। ইসলাম যখন এই পৃথিবীতে আবির্ভাবের পূর্বে পর্যন্ত পর্দার কোনো বিধান ছিল না, তখনও মানুষ এই পৃথিবীতে ছিল। সো এই পৃথিবীতে শুধু মুসলিমদের জন্য এই পৃথিবী না, এই পৃথিবীতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মানুষ আছে। কারো ধর্মের ওপর আপনি ঝাঁপিয়ে পড়তে পারেন না, কাউকে কোনো কিছু করতে আপনি বাধ্য করতে পারেন না। যেহেতু ধর্ম আপনার ধর্ম, আমার ধর্ম ইসলাম, আমার ধর্ম ইসলাম আমাকে সেই স্বাধীনতা দেয়নি। আশা করি সবাই বুঝতে পেরেছেন।